Hello student, welcome to my channel Learn Easy. আজকে আমরা শুরু করব দশম শ্রেণীর ছাব্বিশ নম্বর অধ্যায় রাশিবিজ্ঞান কষে দেখি ছাব্বিশ দশমিক একের আট নাম্বার অঙ্কটা। আগের ভিডিওতে আমরা এই ছাব্বিশ দশমিক একের এক থেকে সাত নাম্বার অবধি অঙ্ক আমরা করেছি। আজ আমরা শুরু করব আটের এক দুই থেকে চোদ্দ নাম্বার অবধি। চলো শুরু করা যাক। আট নাম্বারের অঙ্কটা কি বলেছে দেখি। কল্পিত গড় পদ্ধতিতে নিচের তথ্যের গড় নির্ণয় করি। আমরা রাশিবিজ্ঞান শুরু করার আগে প্রথমেই আমরা আলোচনা করেছি যে প্রত্যক্ষ পদ্ধতি, কল্পিত পদ্ধতি এবং ক্রমবিচ্যুতি পদ্ধতিতে কিভাবে গড় নির্ণয় করতে হয় এবং তাদের সমাধান বা সূত্রটা আমরা লিখেছি। তো কল্পিত গড় পদ্ধতিতে আমরা নির্ণয় করব। চলো শুরু করি। তাহলে প্রথমে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এক নম্বর অঙ্কতে শ্রেণী সীমানা আর হচ্ছে পরিসংখ্যা। শ্রেণী সীমানা আছে শূন্য থেকে চল্লিশ, এর মধ্যে পরিসংখ্যান বলে দেওয়া আছে যে বারো, চল্লিশ থেকে আশি পরিসংখ্যান পরিসংখ্যা আছে কুড়ি, আর আশি থেকে কুড়ি একশো কুড়ি পরিসংখ্যা পঁচিশ, এবং একশো কুড়ি থেকে একশো ষাট হচ্ছে কুড়ি, আর একশো ষাট থেকে দুশো হচ্ছে পরিসংখ্যা হচ্ছে তেরো। তাহলে আমার অঙ্কটা এখানে দেওয়া আছে। এবার আমরা বের করব পরিসংখ্যা বিভাজনের তালিকা। তাহলে দেখো এখানে শ্রেণী সীমানা প্রথমে দেওয়া আছে শূন্য থেকে চল্লিশ, তাহলে এর শ্রেণী মধ্যক কি হবে? শ্রেণী মধ্যক মানে হচ্ছে এটা যোগ এটা বাই দুই, তাহলে হবে শূন্য যোগ চল্লিশ বাই দুই, তাহলে এটা হয়ে গেল কত? এটা সমান হয়ে গেল কুড়ি। একইভাবে এখানে চল্লিশ থেকে আশি, তাহলে এর এটা কত হবে? শ্রেণী মধ্যক চল্লিশ যোগ আশি দুই বাই দুই সমান হচ্ছে তোমার ষাট। আবার আশি থেকে একশো কুড়ি এটা কত হবে? এটা হবে নব্বই, সরি এটা হবে একশো। আর তোমার একশো কুড়ি থেকে একশো ষাট এটা হবে একশো চল্লিশ, এটা হবে একশো ষাট থেকে দুশো, এটা হবে একশো আশি। এবার আমি এ ধরবো কোনটা? আমরা বলেছি যে সব সময় মাঝে যেটা থাকবে এই শ্রেণী মধ্যকের মাঝে যেটা হবে সেটাই হচ্ছে, যদি বিজোড় সংখ্যা থাকে যেমন এক দুই তিন চার পাঁচ, পাঁচের মধ্যে কি মধ্যেটা মাঝে যেটা থাকবে মানে তিন নম্বরে মাঝে থাকে, তাহলে এটাই সমান হবে এ। আর আগের একটা অঙ্ক করেছিলাম যদি এটা ছয়টা নাম্বার হয় তাহলে যে কোনো একটা নিতে হবে মাঝের, হয়তো তিন নাম্বার বা চার নাম্বার। যদি ছয়টা সংখ্যা থাকে তো তিন নাম্বার বা চার নাম্বার, যদি চারটা এরকম শ্রেণী মধ্যক থাকে তাহলে নিতে হবে দুই বা তিন। তাহলে এখানে যেহেতু এক দুই তিন চার পাঁচ আছে তাহলে আমি তিন নাম্বারটা মাঝের সংখ্যা পড়ছে সেজন্য এটাকে আমি এ নিয়ে নিয়েছি। আর পরিসংখ্যা কি আছে? পরিসংখ্যা আছে তোমার এটাতে আছে কত বারো, এটাতে আছে কত কুড়ি, তারপরে আছে পঁচিশ, তারপরে আছে এটাতে কুড়ি, তারপরে আছে তেরো। আবার ডিআই সমান কি বলেছে? ডিআই সমান বলেছে যে X I minus A, D I মানে এইটা পুরোটা এক্স আই, আর এখানে এ কোনটা একশোটা আবার এ। তাহলে প্রথমটা যদি আমি বিয়োগ করি তাহলে এখানে বিয়োগ করে কত পাবো যে এক্স আই মাইনাস এ মানে এখানে কুড়ি মাইনাস একশো সমান এটা কত হবে মাইনাস আশি। একইভাবে যদি আমরা করি যে ষাট বিয়োগ একশো তাহলে এটা হবে কত মাইনাস, তাহলে এটা হবে মাইনাস চল্লিশ। একইভাবে এটা কত হবে একশো আছে আর এটা কত একশো, তাহলে একশো বিয়োগ একশো তাহলে কত হবে শূন্য। এটা কত হবে এটা হবে তখন প্লাস চল্লিশ, আর এটা কত হবে একশো আশি থেকে একশো বাদ দিলে এটা হবে আশি। তাহলে এফ I DI মানে এটা পেলাম ডিআই আর এখানে আছে এফ আই, তাহলে এফ I R DI এই গুণ করলে এটা হবে, তাহলে বারোর সঙ্গে আট বারো কত ছিয়ানব্বই মানে নশো মাইনাস হবে নশো ষাট। তারপর এটার সঙ্গে এটা গুণ করলে কত হবে মাইনাস চিহ্ন আছে যেহেতু এখানে সেহেতু মাইনাস হবে, তাহলে চার দুগুণ আট মানে এটা হয়ে যাবে আটশো। আবার এটার সঙ্গে শূন্য গুণ মানে এটা কত হবে শূন্য হবে, এটার সঙ্গে এটা গুণ, তাহলে এখানে মাইনাস নেই তাহলে প্লাস, তাহলে এটা কত হবে এটা হবে তোমার চার দুগুণ আট মানে এটা হবে আটশো। আর এটা কত হবে আট তেরো একশো চার আর এখানে শূন্য মানে এক তেরোশো, এই আট তেরো একশো চার মানে হাজার চল্লিশ। তাহলে সামেশন অফ এফ আইটা কত হবে এখানে সামেশন অফ এফ আই আমাকে বের করতে হবে, তাহলে সামেশন অফ এফ আই হবে এখানে টোটাল যোগ করে হবে এটা নব্বই। আর সামেশন অফ এটা কি হবে summation of F I D I এটা সমান কত হবে দেখো এখানে এখানে প্লাস কত আছে, এখানে প্লাস আছে আটশো আর এখানে হাজার চল্লিশ, আর এখানে মাইনাস আছে নশো ষাট আর এখানে আটশো। তাহলে প্রথমে এই মাইনাস দুটোকে যোগ করে নিতে হবে, নশো ষাট আর এখানে আটশো, তাহলে আট আট ষোলোকে সতেরোশো ষাট, তাহলে হচ্ছে তোমার সতেরোশো ষাট থেকে মাইনাস সতেরোশো ষাট আর এটা হচ্ছে প্লাস, প্লাস হবে এটা, তাহলে আমি লিখবো এখানে আঠেরোশো আঠেরোশো চল্লিশ আঠেরোশো চল্লিশ বিয়োগ, আচ্ছা এখানে ফ্রেশভাবে লিখি, summation of F I D I সমান হবে প্লাস হচ্ছে আঠেরোশো চল্লিশ বিয়োগ এটা হবে সতেরোশো ষাট, তাহলে কত হবে এটা, তাহলে এটা হবে আশি। এবার আমরা নিচে প্রথমে যেহেতু বলে দেওয়া আছে কল্পিত গড় পদ্ধতিতে, সেহেতু আমরা এখানে কি করব, লিখবো এখানে কল্পিত গড় পদ্ধতিতে পাই, কল্পিত গড় পদ্ধতিতে গড় কত হবে, এক্স বার সমান আমরা জানি কি summation of F I D I by summation of F I. তাহলে summation of F I D I কত পেয়েছি, summation of F I D I পেয়েছি আশি, আর সামেশন অফ এফ আই পেয়েছি নব্বই। তাহলে এই দুটোকে ভাগ করলে হবে কত, শূন্য দশমিক আট নয়। এর সঙ্গে আবার এ প্লাস হবে, তার মানে তুমি যদি এখানে আমি ডাইরেক্ট প্লাস এ করে দিই, plus A plus A plus, এখানে এ সমান কত, এ সমান হচ্ছে একশো, তাহলে হয়ে যাবে কত, তাহলে হয়ে যাবে আমার এটা হয়ে যাবে একশো পয়েন্ট এইট নয়, এটা হবে কি প্রায়। চলো পরের অঙ্কটা করি, আটের দুই নম্বরের অঙ্কটা। দুই নম্বরের অঙ্কটা বলেছে যে এখানে শ্রেণী সীমানা দেওয়া আছে, পরিসংখ্যা দেওয়া আছে, ঠিক একইভাবে আমরা করব, এটা কল্পিত পদ্ধতিতেই করব। তাহলে দেখো শ্রেণী সীমানা কি দেওয়া আছে আমার, এখানে দেওয়া আছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ। তাহলে এই দুটো যোগ করে তাকে দুই দিয়ে ভাগ করলে, তাকে এখানে আমি আর দেখাচ্ছি না, তাহলে এখানে কত হবে, এখানে হবে তোমার পঁচিশ আর পঁয়ত্রিশ যোগ করলে কত হবে ষাট, ষাটকে দুই দিয়ে ভাগ করলে হবে তিরিশ, আর পরিসংখ্যা কত দেওয়া আছে চার। একইভাবে পরেরটা আছে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, লেখে এর শ্রেণীমধ্যক কত হবে? এর শ্রেণীমধ্যক হবে চল্লিশ, পরিসংখ্যা দেওয়া আছে দশ। একইভাবে এখানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, এর শ্রেণীমধ্যক কত হবে? পঞ্চান্ন আর পঁয়তাল্লিশ যোগ করলে কত হয় একশো, একশোকে দুই দিয়ে ভাগ করলে এটা হবে পঞ্চাশ, শ্রেণীমধ্যক দেওয়া আছে আট। পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, এটা হবে কত ষাট, পরিসংখ্যা দেওয়া আছে বারো। এবার পঁয়ষট্টি থেকে পঁচাত্তর, এটা হবে কত সত্তর, পরিসংখ্যা দেওয়া আছে ছয়। এবার দেখো এখানে এখানে হচ্ছে দেখো শ্রেণী মধ্যক কটা বেরিয়েছে এক দুই তিন চার পাঁচ, তাহলে মাঝের বলতে গেলে এই তিন নাম্বার পজিশনে যেটা আছে সেটা হবে মাঝের, তাহলে এটাই সমান হবে এ। তাহলে এক্স আই সমান এই পার্টগুলো, আবার এ সমান হচ্ছে এটা, তাহলে ডিআই সমান বের করতে গেলে এই এক্স আই পার্ট থেকে যদি এই সংখ্যাটা যদি বিয়োগ করে দিই, মানে এটার সঙ্গে আবার পঞ্চাশ বিয়োগ, এটার সঙ্গে পঞ্চাশ বিয়োগ, এটার সঙ্গেও পঞ্চাশ বিয়োগ, এই তবে আমার ডিআই পাবো। তাহলে এটার সঙ্গে আমি যদি তিরিশের সঙ্গে একটা দেখিয়ে দিই, তিরিশ বিয়োগ হচ্ছে পঞ্চাশ, তাহলে সমান হবে মাইনাস কুড়ি। একইভাবে এটা কত হবে? এটা হবে মাইনাস দশ, এটা কত হবে শূন্য, এটা কত হবে? এটা হবে তোমার দশ, আর এটা হবে কত কুড়ি। তাহলে এফআই ডিআই, এফআই এটা আর হচ্ছে ডিআই এটা, তাহলে প্রথমে এফআই এ কত আছে চার, আর ডিআই পেয়েছি মাইনাস কুড়ি, তাহলে এটা হবে মাইনাস আশি। এটা কত হবে দশ, আর এখানে মাইনাস দশ মানে হচ্ছে মাইনাস একশো, এটা শূন্যর সঙ্গে আট গুণ, তাহলে হবে শূন্য, এটা হবে একশো কুড়ি, এটা হবে একশো কুড়ি। তাহলে এখানে সামেশন অফ এফআই, এখানে লেখো summation of F I D I, এটা কত পাবো? এটা পাবো তাহলে প্লাস হলে কত হচ্ছে এখানে প্লাস একশো কুড়ি আর প্লাস একশো কুড়ি, তাহলে হচ্ছে দুশো চল্লিশ বিয়োগ এখানে কত হবে মাইনাস আশি আর মাইনাস একশো, তাহলে হবে মাইনাস একশো আশি, সমান বিয়োগ করলে হবে কত ষাট। তাহলে এফআই ডিআই আমি পেলাম ষাট, আর F I summation of F I কত? সামেশন অফ এফআই এটা পাবো আমি চল্লিশ। দেখো চোদ্দো আর চোদ্দো আর তোমার হচ্ছে যে এখানে আট আর এখানে বারো আর ছয়, মানে হচ্ছে চল্লিশ।
এবার কল্পিত পদ্ধতিতে গড়, তাহলে আমি লিখব কল্পিত পদ্ধতিতে গড় কত হবে, এক্স বার সমান হবে এ প্লাস, আমরা প্রথমেই পড়েছি প্রথম রাশিবিজ্ঞান শুরু করার সময় A plus summation of F I D I by summation of F I. তাহলে মান বসিয়ে দেবো, এ সমান হচ্ছে আমার পঞ্চাশ, আর এটার মান হচ্ছে ষাট, আর এটার মান পেয়েছি চল্লিশ। তাহলে পঞ্চাশ যোগ এটা ভাগ করলে কত হবে, ষাটকে ভাগ করলে এক দশমিক পাঁচ সমান হবে কত, একান্ন দশমিক পাঁচ। চলো নয় নম্বরেরটা দেখি। নয় নম্বরেরটা কি বলেছে? নয় নম্বরের বলেছে যে ক্রমবিচ্যুতি পদ্ধতিতে নিচে তথ্যের গড় নির্ণয় করি। একইভাবে দেওয়া আছে শ্রেণী শ্রেণী সীমানা এবং পরিসংখ্যা, এবং তাদের ক্রমবিচ্যুতি পদ্ধতি করতে হবে। ক্রমবিচ্যুতি পদ্ধতিতে তোমার ক্রমবিচ্যুতি পদ্ধতিতে গড় নির্ণয় কি কিভাবে করতে হবে বলেছিলাম, এক্স বার সমান A plus A plus H into, এই দেখো A plus H into F I U I by summation of F I. তাহলে এই পদ্ধতিটা আমি এবার প্রয়োগ করব। দেখো অঙ্কটা, এখানে শ্রেণী সীমানা দেওয়া আছে শূন্য থেকে তিরিশ, তিরিশ থেকে ষাট, ষাট থেকে নব্বই, নব্বই থেকে একশো কুড়ি, একশো কুড়ি থেকে দেড়শো, আর পরিসংখ্যা দেওয়া আছে। তাহলে ক্রমবিচ্যুতি পদ্ধতিতে আমি একবার সূত্রটা আরেকবার লিখে নিয়েছি যে এক্স বার সমান হচ্ছে A plus H into F I U I, হ্যাঁ summation of F I. U I সমান বলেছি কিভাবে বের করতে হবে, ইউআইটা কিভাবে বের করতে হয়, ইউআইটা বের করতে হবে তোমার, দেখো ইউআই সমান হচ্ছে এক্স I minus এ, যেটা ডিআই বের করেছি, এই ডিআই থেকে আবার তোমার এই এইচটা বাদ যাবে, এইচটা এইচ হচ্ছে কি শ্রেণীর দৈর্ঘ্য, এই এইচটা এই এইচটা দিয়ে ভাগ করলে আমি কি পেয়ে যাব, ইউআই। এবার পরিসংখ্যা বিভাজনের তালিকা আমরা তৈরি করি। তাহলে দেখো প্রথমে শ্রেণী সীমানা দেওয়া আছে কত, প্রথমে শ্রেণী সীমা দেওয়া আছে শূন্য থেকে তিরিশ, তাহলে এটা কত হবে পনেরো। আচ্ছা তার আগে এখানে উল্লেখ করে দিই যে তোমার এটা হচ্ছে এক্স আই, পরিসংখ্যা মানে হচ্ছে এটা এফ আই, তাহলে এটা হলো পনেরো, পরিসংখ্যা দেওয়া আছে আমার বারো। একইভাবে এটা তিরিশ থেকে ষাট, এটা দেওয়া আছে পনেরো, এটা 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 কত হবে পঁয়তাল্লিশ, পরিসংখ্যা দেওয়া আছে পনেরো, এটা ষাট থেকে নব্বই, তাহলে একশো। এইভাবে একই একইভাবে এটা শ্রেণী মধ্যকটা বের করে পেলাম। এই যে একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ, এটা হবে একশো পঁয়ত্রিশ, আর পরিসংখ্যা দেওয়া আছে আট। এবার এই ইউআইটা বের করবো, এক্স I minus এ। তাহলে এখানে এ কোনটা হবে? এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে এ হবে তোমার এইটা, এটা হবে এ, তাই তো? তাহলে এটা হবে এ। তাহলে এ যদি এটা হয় তাহলে ইউআইটা কত হবে? এক্স আই মানে এটা পনেরো বিয়োগ এ মানে হচ্ছে পঁচাত্তর বাই এইচ, এইচ মানে হচ্ছে শ্রেণীর দৈর্ঘ্য, এইচ মানে হচ্ছে শ্রেণীর, প্রথমে আমি বলেছি শ্রেণীর দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে কি এখান থেকে এটা, তাহলে এই শ্রেণীর দৈর্ঘ্য হচ্ছে যে এই কুড়ি থেকে এই শূন্য থেকে তিরিশ, তিরিশ থেকে ষাট, মানে এদের মাঝের যে দৈর্ঘ্যটা কত হচ্ছে, এদের মাঝের দৈর্ঘ্য প্রত্যেকে দেখো ষাট থেকে নব্বই, নব্বই থেকে একশো কুড়ি, এদের মাঝের দৈর্ঘ্য হচ্ছে তিরিশ, তাহলে তিরিশ দিয়ে ভাগ। তাহলে এটাকে দেখো এই বিয়োগ করলে কত হবে, এই বিয়োগ করে এটাকে আমি তিরিশ দিয়ে ভাগ করলে, বিয়োগ করলে হবে এটা কত, এটা বিয়োগ করলে হবে ষাট, ষাটকে দুই দিয়ে ভাগ, তিরিশ দিয়ে ভাগ করলে এটা হবে, এটা বিয়োগ করলে মাইনাস ষাট হবে, মাইনাস ষাটকে তিরিশ দিয়ে ভাগ করলে হবে মাইনাস দুই। একইভাবে এটা আমি যদি করি তাহলে আমি পাবো এটা কত, পঁয়তাল্লিশ বিয়োগ পঁচাত্তর বাই তিরিশ, তাহলে এটা হবে তিরিশ বাই তিরিশ সমান এটা কত হবে মাইনাস তিরিশ বাই তিরিশ, এটা সমান হয়ে যাবে মাইনাস ওয়ান। একইভাবে এটা করব, এটা পাবো আমি কত শূন্য, এটা কত পাবো, এটা পাবো আমি তোমার এক, এটা পাবো দুই। তাহলে আমার এফ এই এফ I ইউআইটা বের করবো, এফ I UI, এবার এইটাই পেলাম ইউআই আর এটা পেলাম এফ আই, তাহলে এখানে থেকে এটা গুণ করবো, দেখো মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাস কত হবে, বারোর সঙ্গে মাইনাস দুই গুণ করলে হবে মাইনাস চব্বিশ, এটার সঙ্গে গুণ করলে হবে মাইনাস পনেরো, শূন্যর সঙ্গে গুণ করলে তো শূন্যই হয়, এটার সঙ্গে গুণ করলে হবে পঁচিশ, এটার সঙ্গে গুণ করলে হবে ষোলো। তাহলে এখানে যেটা পাবো summation of F I U I, এটা পাবো কত, আগে প্রথমে প্লাসগুলো দেখে নেবো, প্লাসগুলো কি আছে পঁচিশ আর ষোলো, পঁচিশ আর ষোলো যোগ করলে কত হয় একচল্লিশ, বিয়োগ এই দুটো যোগ করলে কত হবে, যোগ করলে এটা হবে তোমার উনচল্লিশ, তাহলে হলো আমার বিয়োগ করে পেলাম দুই। এবার সামেশন অফ এফ আই কত পাবো, সামেশন অফ এফ আই সমান আশি, এই দুটো এই এইগুলোকে যোগ করলে আমি পাবো আশি। তাহলে ক্রমবিচ্যুতি পদ্ধতিতে ক্রমবিচ্যুতি পদ্ধতিতে গড় উল্লেখ করব। দেখো ক্রমবিচ্যুতি পদ্ধতি লিখবো এখানে, ক্রমবিচ্যুতি পদ্ধতিতে গড়। তাহলে আমরা কি জানি যে এক্স বার সমান হচ্ছে A plus H into summation of F I U I by summation of F I. দেখো প্রত্যেকটা আমরা জানি এ সমান আমরা কত পেয়েছি পঁচাত্তর, তাহলে পঁচাত্তর যোগ এইচ সমান কত, এইচ সমান আমরা এখানে পেয়েছি, এইচ সমান পেয়েছি যে এইচ সমান পেয়েছি এখানে তিরিশ, মানে প্রত্যেকটা দৈর্ঘ্য হচ্ছে তিরিশ। তাহলে তিরিশ ইন্টু এটা summation of F I U I পেয়েছি, ইউআই পেয়েছি কত দুই, তাহলে ইন্টু দুই বাই এফ আই পেয়েছি আশি, সামেশন অফ এফ আই সমান পেয়েছি আশি। তাহলে দেখো কাটাকাটি করব, শূন্য শূন্য কাটবে, এটা হবে চার দুগুণ আট, তাহলে আমি পেলাম পঁচাত্তর যোগ এটা হবে তিন বাই চার সমান হচ্ছে পঁচাত্তর যোগ এটা হবে তোমার শূন্য দশমিক, এটা হবে সাত, চার সাতে আঠাশ আর হচ্ছে চার পাঁচা কুড়ি, ও সরি এটা পঁচাত্তর, তাহলে এটার সঙ্গে এটা যোগ করলে হবে পঁচাত্তর দশমিক পঁচাত্তর। চলো নেক্সট অঙ্ক দশ নাম্বার এটা দেখি। তাহলে দেখো এখানে যে শ্রেণী সীমানাগুলো আছে, এই সরি এটা এটা নয়ের দুই নাম্বার, এটা দশের না, নয়ের দুই নাম্বার এটা শ্রেণী সীমানা শূন্য থেকে চোদ্দ, চোদ্দ থেকে আঠাশ এভাবে দেওয়া আছে, শূন্য থেকে চোদ্দ, তাহলে শ্রেণী মধ্যক হবে, তাহলে এটা হবে এক্স আই আর এটা হবে এফ আই পরিসংখ্যা, তাহলে এটা হবে কত সাত, এটা হবে কত দেওয়া, এটা দেওয়া আছে কত সাত, তাহলে এটা কত হবে, এটা হবে, আচ্ছা তার আগে আমরা এটা বের করে নিই শ্রেণী মধ্যক এবং পরিসংখ্যা। তাহলে চোদ্দ থেকে আঠাশ, চোদ্দ থেকে আঠাশ, তাহলে এটা কত হবে, তাহলে একইভাবে এটা করা হলো শ্রেণী মধ্যক আর এটা হচ্ছে পরিসংখ্যা। এবার এখানে শ্রেণী মধ্যক কোনটা হবে, তাহলে এটা হবে মাঝে, তাহলে এটা হবে শ্রেণী মধ্যক এ, আর আমার এইচ অজানা ছিল, তাহলে এইচ অজানা বলতে এইচ এখানে দেখো এর দৈর্ঘ্যটা কত হবে, এইচ সমান বলেছি শ্রেণীর দৈর্ঘ্য শূন্য থেকে চোদ্দ, চোদ্দ থেকে আঠাশ, প্রত্যেকের ক্ষেত্রে দেখো এই দৈর্ঘ্যটা হচ্ছে কত, এই দৈর্ঘ্যটা সত্তর থেকে ছাপান্ন বাদ দিলে চোদ্দ, ছাপান্ন থেকে বিয়াল্লিশ বাদ দিলে চোদ্দ, তাহলে আমি এখানে এইচ সমান কত পেয়েছি, এইচ সমান পেয়েছি চোদ্দ। তাহলে এই যে ইউআইটা বের করবো, ইউআইটা কিভাবে বের করব, এক্স আই আমার এখানে কত সাত, তাহলে সাত বিয়োগ এ সমান কত পঁয়ত্রিশ বাই এইচ সমান কত চোদ্দ, তাহলে এটাই হবে তোমার ইউআই।
তাহলে এটা কত পাবো? পঁয়ত্রিশ থেকে সাত বিয়োগ করলে আঠাশ, আঠাশ থেকে মাইনাস আঠাশ, মাইনাস আঠাশ থেকে চোদ্দ দিয়ে ভাগ করলে হবে মাইনাস দুই। একইভাবে এটা হবে তোমার মাইনাস এক, তোমরা করবে নিজে নিজে, একটা করে দিলাম। এটা হবে কত শূন্য, এটা হবে কত এক, এটা হবে দুই। এবার এই এফ I UI, মানে এইটা ইউআই আর এটা হচ্ছে এফ I, এই এফ I এর সঙ্গে ইউআই এর গুণ, তাহলে এখানে হচ্ছে সাত আর এখানে হচ্ছে মাইনাস দুই, তাহলে এটা গুণ করলে কত হবে মাইনাস চোদ্দ, এটা গুণ করলে হবে মাইনাস একুশ, এটা গুণ করলে হবে শূন্য, এটা গুণ করলে হবে এগারো, এটা গুণ করলে কত হবে বত্রিশ। তাহলে আমি মোট কত পাচ্ছি? এখানে সামেশন অফ এফ I পেলাম কত নব্বই, আর এখানে সামেশন অফ এফ I কত পাচ্ছি, U F I UI কত পাচ্ছি, এফ I UI পাচ্ছি কত? আগে প্রথমে যোগগুলো দেখে নেব, প্লাসগুলো কি আছে, বত্রিশ আর এগারো যোগ করলে হবে কত তেতাল্লিশ, থেকে বাদ দেবো কত, এখানে এটা যোগ করলে কত হবে তেতাল্লিশ, এই তোমার এটা হবে কত পঁয়ত্রিশ, তা তেতাল্লিশ আর তেতাল্লিশ থেকে পঁয়ত্রিশ বাদ দিলে হবে আট। তাহলে আমি এখানে লিখব যে ক্রমবিচ্যুতি পদ্ধতিতে ক্রম বিচ্যুতি পদ্ধতিতে পদ্ধতিতে গড় সমান কত হবে এক্স বার সমান আমরা জানি যে A plus H into summation of F I U I by summation of F I সমান, এখানে এ সমান কত আমরা জানি, এখানে পেয়েছি আমরা এ সমান হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ যোগ এইচ সমান কত পেয়েছি চোদ্দ, তাহলে চোদ্দ গুণ এফ I UI হচ্ছে আট, আর শুধু সামেশন অফ এফ I পেয়েছি নব্বই। দেখো কাটাকাটি করব, এখানে কাটাকাটি করলে কত হবে, এখানে সাত দুগুণ চোদ্দ, পঁয়তাল্লিশ দুগুণ নব্বই, তাহলে পেলাম আমি পঁয়ত্রিশ যোগ ওপরে গুণ করলে হবে চার সাত আটটে ছাপান্ন বাই পঁয়তাল্লিশ সমান পঁয়ত্রিশ যোগ এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে তোমার এক দশমিক দুই চার। তোমরা ভাগ দেখে নেবে, রাপে করে নেবে। তাহলে এটা হবে যোগ করলে হবে পঁয়ত্রিশ আর একে পঁয়ত্রিশ আর এই এক ছত্রিশ দশমিক দুই চার, এটা হবে প্রায়। তাহলে আমরা এই ভিডিওতে আট এক আটের এক দুই এবং নয়ের এক দুই কভার করার চেষ্টা করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আজকে এখানেই, ধন্যবাদ।